वो सिकंदर ही दोस्तों कहलाता है। डा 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 डा, खदान जैसी ये फिल्म बनाना हमें आता है।
এই ভিডিওটা দেখার পরে ভাই আমার থেকে খুশি মনে হয় আর কেউ হয়নি, কেউ হয়নি। এই রাজ চক্রবর্তীকে নিয়ে ইউটিউবে সব থেকে অ্যাগ্রেশন কে দেখিয়েছিল? এই ছেলে। আর আজ দেবদা কি করলো? পুরো পিছনে বাঁশ দিয়ে ছেড়ে দিল। শুধু দেবদা না, সঙ্গে যিশুদা, পুরো Khadaan Team, পুরো Khadaan Team. খাদান যাসা সিনেমা বানা, খাদানের মতন সিনেমা বানা, দম তো নেই। বানাচ্ছিস শহরের জন্য সিরিয়াল, আবার সেটা গর্ব করে বলছিস। কেমন বাসটা দিল। এই রাজ চক্রবর্তীকে নিয়ে ইউটিউবে আমি সব থেকে বেশি অ্যাগ্রেশন দেখিয়েছিলাম আমি। তা সব থেকে খুশি কে হবে? This me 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 me. অনেক খুশি লাগছে, অনেক খুশি লাগছে। এইখানে বসিয়েছিলাম সম্মানে, এই মাথার উপর বসিয়েছিলাম, ঠিক আছে, সম্মানের জায়গায় রেখেছিলাম, মাথার উপরে রেখেছিলাম, ধরাম করে নিচে নামিয়ে দিয়েছি। এই এখন দেবদার এই ভিডিওটা দেখে এখন তো পুরো হাসির পাত্র বানিয়ে ফেলেছি তাকে, আর কোনো সম্মান টম্মান নেই। দেবদা কেমন চাটন দিল, তোমরা বলো দেবদা কেমন চাটন দিল, যিশুদা কেমন চাটন দিল। ঘরে বসে সন্তান সন্তান সন্তান, 10 মিনিট অন্তর অন্তর ভিডিও আপলোড করো, হ্যাঁ 10 মিনিট অন্তর অন্তর ভিডিও আপলোড করো দেবদাকে নিয়ে। কেমন বাসটা কেমন দিল, পুরো Khadaan Team পিছনে বাস দিয়ে দিল। আমি অনেক খুশি, অনেক এটাই চাচ্ছিলাম। দেবদার সঙ্গে লড়তে এসছে, দেবদার সঙ্গে হাসি মুখে একেবারে পিছনে বাঁশ দিয়ে দাঁড় করায় দিল হাসি মুখে। এখনও টাইম আছে রাজ চক্রবর্তী মশাই, এখনও টাইম আছে, দেবদার পা ধরে ক্ষমা চাও, ঠিক আছে, পা ধরে ক্ষমা চাও এবং বলবে আমার সন্তান কেউ দেখবে না, সন্তান সন্তানের মতনই হয়, বড়কে সম্মান দাও, ঠিক আছে, খাদানকে সম্মান দাও, খাদান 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 দেখো, সন্তান দেখবে না, ক্যামেরার সামনে এসে বলতে পারবে? ঠিক আছে, এটা তো মজা করছিলাম, এটা তুমি বলবে না, বাট দেখে নেব তোমার সন্তান, সন্তান খাদানের সামনে কিভাবে টিকতে পারে রাজদা, সেটা দেখে নেব, তোমার দম দেখে নেব। ঘরে বসে কালকে দেখলাম, ঠিক আছে, আবার প্রসেনজিৎ স্যারকে দিয়ে দেখলাম প্রমোশন ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, প্রসেনজিৎ স্যার ওর মধ্যে কেন বলতে পারতো যে দুটো সিনেমাই দেখবে, খাদানও দেখবে, প্রসেনজিৎ স্যার বলতে পারতেন। দেখলাম রাজ চক্রবর্তী মানে প্রসেনজিৎ স্যারকে দিয়ে মানে প্রমোশন করাচ্ছে, কিন্তু প্রসেনজিৎ স্যার কী করলেন, শুধু সন্তানের প্রমোশনটা করলেন। এটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা। আমি তোমাদেরকে কি বলেছিলাম, যদি টলিউড ইন্ডাস্ট্রিতে দেবদার যদি কেউ বন্ধু থেকে থাকে সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত। কালকে প্রসেনজিৎ চক্রবর্তী আমাকে একজন ভিডিও পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে যে দেখো প্রসেনজিৎ স্যার একবার খাদান সিনেমার নাম নিল না, তখন বলতে পারতেন তোমরা সন্তান সিনেমাটাও দেখবে, বাংলা বিগ কমার্শিয়াল সিনেমা আছে খাদান, খাদান সিনেমাটাও দেখবে। তিনি কেন বললেন না, কেন বললেন না? বলতে পারতেন। এই যে প্রসেনজিৎ স্যার তো অবশ্যই আমাদের বোম্বাদা তো অবশ্যই জানেন যে রাজ চক্রবর্তী ইচ্ছাকৃতভাবে দেবকে খোঁচা মারছে, তখন বলতে পারতেন, রাজ চক্রবর্তীকে বলতে পারতেন যে এটা কেন করছো, এটা করা উচিত না, কমার্শিয়াল সিনেমার দরকার আছে। কিন্তু প্রসেনজিৎ স্যার কী করলেন, সন্তানকে সাপোর্ট করলেন। দেখো বুম্বাদাকে দেবদা শাহরুখ খানের, আমাদের দেবদা শাহরুখ খানের অনেক বড় ফ্যান, এসআরকের অনেক বড় ফ্যান। আমি এর ভিডিওর থেকে কপি পেস্ট মারলাম প্রিন্সে, শাহরুখ খানের অনেক বড় ফ্যান, হ্যাঁ এটা আমিও জানি, ঠিক আছে, তোমরা কোশ্চেন তুলবে তাই বলে দিলাম আগে থেকে, অনেক বড়। কিন্তু প্রসেনজিৎ স্যারকে সবার উপরে রাখে, এই একটা ইন্টারভিউতে আমি নিজে দেখেছি, ঠিক আছে, বলে বুম্বাদা নাকি র্যাপিড ফায়ার, বুম্বাদা নাকি এসআরকে, দেবদা বুম্বাদার নাম নিয়েছিল, তো সেইখানে বসিয়েছে। আর আজ বুম্বাদা কোনো কথা নেই খাদান নিয়ে, কোনো কথা নেই। দুদিন আগেও ভাই কমার্শিয়াল সিনেমা করো, কমার্শিয়াল সিনেমা করো, এই সিনেমা করো, এই সিনেমা করো। আজকে বুম্বাদার কী হলো, কী হলো বুম্বাদার? ওই ট্রেলার আসলো, 2-5 লাইন লিখে দিলাম টুইটারে, হয়ে গেল। এটাই করবে, দেখাবে যে হ্যাঁ সাপোর্ট আছে। সাপোর্ট এটাকে বলে না, প্রথম থেকে পাশে থাকাকে সাপোর্ট বলে, ঠিক আছে, প্রথম থেকে পাশে থাকাকে সাপোর্ট বলে। আজ এই খাদানের টাইমে, ঠিক আছে, টলিউড ইন্ডাস্ট্রির দুমুখো যারা সাপ আছে, ঠিক আছে, আসল আসল পরিচয়টা দেখতে পাচ্ছি। তারা ভালো মুখোশের পিছনে যে গোবর ভরা মুখোশ সেটা খুলে আসছে এই খাদানের মাধ্যমে। Thank you Khadaan, thank you দেবদা। এতদিন এত বছর ধরে ভিডিও করছি বুঝতে পারিনি, কিন্তু এবার দু মুখোশ শব্দের চিনতে পারলাম, সিরিয়াসলি চিনতে পারলাম। কাউকে যিশুদা ছাড়া আর কাউকে আমি সম্মানের খাতায় রাখতে পারছি না বর্তমানে ইন্ডাস্ট্রির মধ্যে। আর পরবর্তীতে দেখা যাবে আর কেউ বন্ধু বেরোয় কিনা, বাট দেবদার বন্ধু একমাত্র যিশু সেনগুপ্ত আমি মনে করি। তোমরা কি কে মনে করলে আমি জানি না ভাই, কিন্তু আমার মতে যিশু সেনগুপ্ত। তা মোট কথা, রাজদার পিছনে আয়ালা বাইশ দিয়ে ছেড়ে দিল পুরো Khadaan Team. দেব ফ্যানেরা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ভিডিও শেয়ার করতে হবে, ঠিক আছে। চ্যানেলের নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। বাই।